Gerund versus পার্টিসিপলের একটা শর্টকাট টেকনিক, যেই টেকনিকের মাধ্যমে আপনি জিরান্ড নাকি পার্টিসিপল এটা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন। We found a child crying for its mother. Here underline word is, এই যে এখানে ক্রাইংটা আছে, ক্রাইং একটা আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন ওয়ার্ডটা আসলে কি আমরা দেখি এখানে এই যে চাইল্ড, চাইল্ড হচ্ছে একটা নাউন, ক্রাইং হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত ওয়ার্ড। তো আমরা কি করব, এটাকে কন্টিনিউয়াস করব। কন্টিনিউয়াস করার পর অর্থটা যদি সঠিক হয় তাহলে এটা কি হবে পার্টিসিপল, অর্থটা সঠিক না হলে হবে জিরান্ড। তাহলে আমরা বলতে পারি চাইল্ড is crying, শিশু কান্না করছে। তো শিশু তো কান্না করে, এটা সঠিক, লজিক্যাল। তাইলে আমরা এখন উত্তরটা হবে পার্টিসিপল। উত্তরটা দেখে নেই। সো এটা হচ্ছে আমাদের পার্টিসিপল। এগুলা বিগত বছরগুলোতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কোশ্চেন, এখানে আমি নিজে থেকে কোনো প্রশ্ন বানাই দেই নাই। তো তারপরে আরেকটা এক্সাম্পল যদি দেখি, এখানে লেখা আছে they were sitting by a swimming pool, here underline word is. এই যে এখানে সুইমিং এই শব্দটা আসলে কি পার্টিসিপল নাকি ইনফিনিটিভ অপশনগুলো দেওয়া আছে। তো এখানে আবারও আমরা এটাকে কি করব, কন্টিনিউয়াস করব। পুল, আমরা এই যে পুল হচ্ছে একটা নাউন, তো আমরা জানি নাউনটাকে কি করি, কন্টিনিউয়াস করি। তো কন্টিনিউয়াস যদি করি বিষয়টা এমন হবে, পুল is swimming. আচ্ছা, কখনো কি পুল কি সুইমিং করতে পারে? পুল কিন্তু সুইমিং করতে পারে না। তাইলে এখানে অর্থটা হচ্ছে ইলজিক্যাল। তো আমরা জানি অর্থটা যখন লজিকে আসবে না, এটাকে ধরবো আমরা হচ্ছে জিরান্ড। তাইলে আমরা এটা উত্তরটা নিব হচ্ছে gerund. There is no credit in earning money illegally, অবৈধভাবে টাকা উপার্জন করার কোনো ক্রেডিট নাই। তাইলে আমরা যদি এটাকে কি করি, এই যে আর্নিং ভার্বের সাথে আইএনজি আছে এবং একটা সাথে নাউন আছে, তাহলে আমরা কি করে এটাকে কন্টিনিউয়াস করব। তাহলে মানি is earning, earning এটা হচ্ছে অর্থটা মিলতেছে না, তাইলে আমরা এটাকে ধরবো হচ্ছে একটা জিরান্ড। আশা করি বুঝাইতে পারছি। Walking stick is good for old person. Here walking is, এখানে ওয়াকিংটা কি জিরান্ড নাকি ইনফিনিটিভ নাকি নাউন নাকি পার্টিসিপল, এটা অবশ্যই কমেন্টে জানাবেন।